Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে যখন আপনাদের বাড়িতে মাছের ডিম থাকবে বেশ অনেকটা আর কুমড়োও থাকবে, তখন কুমড়ো আলু আর মাছের ডিম দিয়ে আমার এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন খুব সহজে। এটা রুটির সাথে যেমন ভালো লাগবে, ভাতের সাথেও সেম ভালো লাগবে। তো বল গল্প করতে করতে দেখুন কড়াটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। ওর মধ্যে এখন তেলটা অ্যাড করলাম। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন দিলাম।
আর আপনারা চাইলে জিরে ফোড়নও এখানে দিতে পারেন, বাট আমি বেশিরভাগ তরকারিতে পাঁচ ফোড়নটাই দিই, সেই কারণে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কড়াটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছে। দেখুন এর মধ্যে এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ পেঁয়াজটা একটা ব্রাউন কালার না চলে আসছে ভাজতে ভাজতে। তো এবার ডিমটা দিয়ে দিচ্ছি মাছের। মাছের ডিমটা এভাবেই দেবেন, তাহলে পুরো একদম ডিমটা ভালোভাবে ভাজা হবে। আর ভালোভাবে পুরো একদম ঘেঁটে দিতে হবে ডিমটা এই তেলের মধ্যে। তবে আপনারা চাইলে এটা ভালোভাবে আগে হাত দিয়ে আপনারা ওর মধ্যে লবণ ও হলুদ দিয়ে কিন্তু একটু মিক্সড করে নিতে পারতেন, তাহলে তেলের মধ্যে আর খুন্তি দিয়ে এভাবে আমাকে যেমন ভেঙে নিতে হচ্ছে এভাবে আপনাদের নাড়তে হতো না, তখন এমনিভাবেই পুরো একদম ওটা মিক্সড হয়ে যেত পেঁয়াজের মধ্যে। তো আমি এই ভুলটা করেছি, আপনারা চাইলে ওটা করতে পারেন যে হাত দিয়ে আলাদাভাবে ফেটে নিতে পারেন। তো এখন দেখুন এর মধ্যে আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। ডিমগুলো এখন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছোটো ছোটো করে কেটে নিয়েছি টুকরো করে। আর এর মধ্যে অল্প পরিমাণে একটু হলুদ দিলাম, আর এর মধ্যে কিছুটা হাফ চামচের কিছুটা কম লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখন যে কুমড়ো আলুটা কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তবে আপনারা দেখতে পাচ্ছেন আমি কুমড়ো আলুর সাইজটা কেমন করেছি, একদম ছোট ছোট ডুমো ডুমো মতন। এরকমই আপনারা সাইজটা করবেন, তবে এটা ভালো লাগবে। বেশি বড় বড় একদমই ভালো লাগবে না তরকারিটার সাথে। তো দেখুন আমার কষানো প্রায় হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু ভালোভাবে। এটা কুমড়ো তো তাই একটু বেশিক্ষণ কষাতে হবে, এতে অনেকটাই জল থেকে আপনারা জানেন। তো আমার কষানো কমপ্লিট, এখন জল দিলাম। জলটা খুব একটা বেশি দেওয়া যাবে না, কারণ এটা একদম খুব একদম ঝোল হবে না, মাখা মাখা একদম যেটা বলে রস রস গায়ে থেকে সেরকমই থাকবে তরকারিটা। সেই কারণে খুব বেশি জল দিলাম না, এই জলটা দিলাম, এর মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে।
এখন একটা থালা চাপা দিয়ে দিচ্ছি, তারপর কিছুক্ষণ পরে আসছে আপনাদের কাছে আমার রেসিপিটা নিয়ে। তো দেখুন এখন তরকারি প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে জিরে মরিচটা অ্যাড করে দিলাম। এটা পেস্ট করে রেখেছিলাম আলাদা, তখন দিইনি কষানোর সময়, কারণ কষানোর সময় দিলে এর সেন্টটা তেমন একটা থাকে না, নামানোর আগেই দিতে হয়। আর সেম ধনে পাতাটাও নামানোর আগেই দিলাম। দিয়ে এবার এটা আবার ভালোভাবে এর সাথে মিক্সড করে নিচ্ছি কিছুক্ষণ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। আর আমি যেভাবে করলাম আপনারা এইভাবেই করবেন, দেখবেন অসাধারণ লাগবে।
বন্ধুরা প্লিজ আপনারা একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদেরকে অনেকটাই
তো করে নতুন ভিডিও ক্রিয়েট করার জন্য, সেটা আপনারা অবশ্যই জানেন। তাই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।